আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমাদের মধ্যে উপস্থিত আছেন প্রিয় মহতারাম হাফেজ মাওলানা মুফতি আব্দুল্লাহ ভাই। তো ভাইয়ের কাছে আজকে আমার প্রশ্ন হচ্ছে, আমাদের সমাজে বা দেশের মধ্যে বিপদ আপদ বা দুর্যোগ কিসের জন্য আসে, এ বিষয়ে ইসলাম কি বলে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাকে ভাই অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয় আমাকে প্রশ্ন করেছেন, যেটা আমাদের জানা প্রত্যেকের জন্য অপরিহার্য। সম্প্রতি সময়ে বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ড, ভূমিকম্প, জল উচ্ছ্বাস, নদী ভাঙ্গন, ঘূর্ণিঝড় সহ বিভিন্ন বালা মুসিবত দেখা যাচ্ছে, যা আমাদের জীবনযাত্রাকে দুর্বিষহ করে দিচ্ছে। ধনীকে ফকির, সন্তানকে এতিম, নারীকে বিধবা ও মায়ের কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে সুখের সংসারে দুঃখের আগুন জ্বালিয়ে দিচ্ছে। কোথায় থেকে আসছে এই সমস্ত বিপদ আপদ? কেনই বা আসে আমাদের উপর এই সমস্ত দুর্যোগ? পৃথিবীতে যত ধরনের ঘটনা দুর্ঘটনা সংঘটিত হয় এর দুইটি কারণ। এক হচ্ছে বাহ্যিক, যা বিজ্ঞান গবেষণা করে। দুই হচ্ছে অভ্যন্তরীণ, যা কোরআন হাদিস বর্ণনা করে, অর্থাৎ মানুষের আমল। এখন দেখা যাচ্ছে বাহ্যিকের তুলনায় অভ্যন্তরীণ বিষয়টাই হচ্ছে আসল। কারণ যদি আমরা আমাদের অভ্যন্তরীণ অবস্থা ভালো অবস্থাটা ভালো হয়ে যায়, তাহলে বাহ্যিকের উপর এমনি এমনিই প্রভাব পড়ে। এখন প্রশ্ন হচ্ছিল এটাই যে বিপদ আপদ কেন আসে? আসলে এই বিপদ আপদ কেন আসে এটার মূল কারণ বর্ণনা করে আল্লাহ রব্বুল আলামিন সূরাতুর রুমের একচল্লিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস। জলে এবং স্থলে যত ধরনের বিপর্যয় ঘটে সব হচ্ছে মানুষের কামাই। অন্যদিকে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, ইযা যাহারাতিল মাআসি ফি উম্মতি আম্মাহুমুল্লাহু আযজা ওয়া জাল্লা বিআযাবিন মিন ইনদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আমার উম্মতের মধ্যে ব্যাপক আকারে গুনাহ প্রকাশ পাবে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বালা মুসিবত সংগঠিত হবে। আমরা যদি অন্য একটা হাদিস নিয়ে গবেষণা করি তাহলে দেখতে পাই যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন আমার উম্মতের মধ্যে কিছু ধরনের গুনাহ সংগঠিত হবে, তখন তোমরা অগ্নিকাণ্ড, ভূমিকম্প, জল উচ্ছ্বাস, বিভিন্ন ধরনের বালা মুসিবত তোমরা অপেক্ষা করো। এর মধ্যে কয়েকটি বলি। এক নম্বর হচ্ছে যখন রাষ্ট্রীয় ক্ষমতাসীন যারা রয়েছে রাষ্ট্রীয় সম্পদকে তাদের ইচ্ছা মতো পিতৃত্বের সম্পদের মতো যেখানে ইচ্ছা সেখানে ব্যবহার করবে, তখন মনে করবেন যে আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে আযাব, গজব, বিভিন্ন ধরনের বালা মুসিবত আসবে। দুই নম্বর হচ্ছে যখন মানুষ যাকাতকে, যাকাতের মতো মূল্যবান একটি ফরজ ইবাদতকে মানুষ জরিমানার মতো কষ্ট মনে করবে, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বালা মুসিবত আসবে। আরেকটা হচ্ছে যখন মানুষ আমানতকে খেয়ানত করবে, অর্থাৎ আমানতের হেফাজত করবে না, তখন আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে বিভিন্ন ধরনের বালা মুসিবত আসতে পারে। সুতরাং আমরা যদি এই বালা মুসিবত থেকে, এই দুর্ভিক্ষ থেকে বিভিন্ন ধরনের যে যে ধরনের বিপদ আপদ আসে, সেই বিপদ আপদ থেকে যদি আমরা বাঁচতে চাই তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা তওবা করে সমস্ত গুনাহ থেকে ফিরে আসতে পারি, যেন আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন এবং আমরা যেন গুনাহ পরিত্যাগ করে আল্লাহ এবং আল্লাহর রাসূলের আদর্শে নিজেদের জীবনগুলো বাস্তবায়ন করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।